Welcome to my YouTube channel friends. Good morning and happy new year. আমরা এখন দক্ষিণেশ্বর মন্দিরে আসছি। দেখুন মন্দিরে আজকে প্রচুর লোক।
Mobile phone, camera. Sandip Manna.
বন্ধুরা মন্দিরের ভেতরে চলে এসেছি। দেখুন আজকে অনেক লোক।
মন্দির প্রাঙ্গণে কোথাও আপনারা মোবাইল ফোন, ক্যামেরা ব্যবহার করবেন না।
দেখুন বন্ধুরা অনেক লোক হয়েছে, অনেক লোক।
হয়েছেন তাদের উদ্দেশ্যে জানাই,
দেখুন বন্ধুরা আজকে 1 জানুয়ারিতে কত লোক হয়েছে, অনেক লোক।
যে লৌহ গার্ডরেলের ব্যবস্থা করা হয়েছে সেটিকে অনুসরণ করেই আপনারা আস্তে আস্তে মূল মন্দির প্রাঙ্গণের গর্ভগৃহের দিকে এগিয়ে যাবেন।
যারা আসতে পারেননি মন্দিরে তারা মায়ের মন্দির দর্শন করুন। ভেতরে মোবাইল অ্যালাউ নেই।
মনে রাখবেন, আপনার পেছনে অসংখ্য ভক্ত আজকের এই বিশেষ দিনের সকালে মা ভবতারিণীকে দর্শন করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। মূল প্রবেশদ্বার দিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার আগে অবশ্যই আপনার মোবাইল ফোন, ক্যামেরা, ব্যাগ নির্দিষ্ট কাউন্টারে রেখে তবে মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন।
আজকে আরও লোক হবে বন্ধুরা, আরও লোক আসবে এখানে। প্রচুর মানুষের সমাগম। 1 জানুয়ারির দিন মায়ের দর্শন করে।
ওকে স্যার, 2 নম্বর লাইন ছাড়বে না এখন, যখন বলবো লাইনটা ছাড়বে। ছেড়ে ব্যারিকেড ভর্তি করে রাখো। এসেছেন মঞ্জু রায় বরানগর থেকে এসেছেন। আপনি যদি আপনার বাড়ির লোকের সাথে দেখা করুন।
দেখুন বন্ধুরা ওখানে
মঞ্জু রায় বরানগর থেকে এসেছেন।
ডালা রাখা হয়, ওখানে ডালা রাখা, ডালা, জুতো এবং মালা রাখবে।
আপনি যদি মন্দির প্রাঙ্গণে থাকেন তাহলে মন্দির প্রাঙ্গণে যে অনুসন্ধান অফিস রয়েছে সেখানে এসে আপনার বাড়ির লোকের সাথে দেখা করুন। আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে। আপনার বাড়ির লোকের সাথে দেখা করুন, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে।
দেখুন বন্ধুরা এখানে ডালা আছে, ডালার দোকান, এখানে সব জুতো রাখতে পারবেন। কোথা থেকে কোথা থেকে লাইন পড়েছে, লাইন অনেক দূর থেকে লাইন পড়েছে, প্রচুর লাইন পড়েছে। ও দাদা গঙ্গায় কোন দিকে যাবো?
কাকিমা অনলাইন হবে না?
দেখুন বন্ধুরা গঙ্গায় যাওয়ার রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না, এত লোক।
এখন বন্ধুরা কোথা থেকে লাইন পড়েছে, অনেক লাইন, প্রচুর লাইন, অনেক দূর দূর থেকে লাইন পড়েছে। সব এদিকেই পাঠিয়ে দিচ্ছে, এদিকেই পাঠিয়ে দিচ্ছে গঙ্গায় যাওয়ার জন্য। হ্যাঁ, খোলেনি এখনই বলছে এদিকে চলে যাবে। আজকে অনেক লোক বন্ধুরা, কোনো দিকে কোনো ইয়ে হচ্ছে না, এখনও ফাঁকা আছে, এরপরে প্রচুর ভিড় হয়ে যাবে। এটা 2 নম্বর গেট, প্রচুর ভিড় হয়ে যাবে এরপর। এখানে জুতো ফুতো সব রাখতে পারবেন।
এসে আপনার বাড়ির লোকের সাথে দেখা করুন।
দেখুন বন্ধুরা কত লোক হয়েছে, যারা আসতে পারেননি এটা মায়ের মন্দির।
রিনি ঘোষ রামপুর থেকে এসেছেন। আপনি যদি মন্দির প্রাঙ্গণে থাকেন তাহলে মন্দির প্রাঙ্গণে যে অনুসন্ধান অফিস রয়েছে সেখানে এসে আপনার বাড়ির লোকের সাথে। ইংরেজি নববর্ষের প্রথম দিনে দূর দূরান্ত থেকে আগত অসংখ্য ভক্ত মা ভবতারিণীকে দর্শন ও পূজা নিবেদনের জন্য মূল প্রবেশদ্বার দিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছেন। তাদের উদ্দেশ্যে জানাই, নবনির্মিত যে লোক গার্ডেনের ব্যবস্থা করা হয়েছে সেটিকে অনুসরণ করে আপনারা আজকে আপনাদের বাহিরে কুঠিবাড়ি সংলগ্ন আনন্দম স্টল থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখুন বন্ধুরা, 1 জানুয়ারির দিন লোক গম গম করছে একদম।
দেবালয়ে আগত সকল ভক্ত সাধারণদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে দেবালয়ে প্রবেশের পূর্বে আপনাদের কাছে থাকা মোবাইল ফোন, ক্যামেরা, ব্যাগ এবং জুতো নির্দিষ্ট সুরক্ষা কেন্দ্রে জমা করে টোকেন সংগ্রহ করে তারপরে দেবালয়ে প্রবেশের লাইনে দাঁড়াবেন। অযথা চেকিং পয়েন্টে এসে ভিড় বা জমায়েতের সৃষ্টি করবেন না। দেবালয়ের ভেতরে মোবাইল ফোন নিয়ে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ রয়েছে।
যত বেলা হবে তত লোক লাগবে বন্ধুরা, যারা আসতে পারেননি।
অন্বেষা পাল, অন্বেষা পাল, আপনি এসেছেন বেলঘরিয়া থেকে। আপনার পরিবারের লোক মধ্যে বহির্গমন পথ বা স্বামী বিবেকানন্দ স্ট্যাচুর কাছে আপনার জন্য অপেক্ষা করছে।
মৃত্যুঞ্জয় দাস এবং সুভাষ পাত্রা, আপনারা ক্যালকাটা সুইমিং ক্লাব থেকে এসেছেন। আপনারা 24 নম্বর কাউন্টারে, আপনার জন্য 24 নম্বর কাউন্টারে আপনার পরিচিত ব্যক্তি অপেক্ষা করছেন। মৃত্যুঞ্জয় দাস এবং
তাহলে মন্দির প্রাঙ্গণে যে অনুসন্ধান অফিস রয়েছে সেখানে এসে আপনার বাড়ির লোকের সঙ্গে দেখা করুন। আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছেন। টুয়া দত্ত বর্ধমান থেকে এসেছেন। আপনি যদি মন্দির প্রাঙ্গণের ভেতরে থাকেন তাহলে মন্দির প্রাঙ্গণে যে অনুসন্ধান অফিস রয়েছে সেখানে এসে আপনার বাড়ির লোকের সাথে দেখা করুন। আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছেন।
জয় মা কালী।
যদুবাড়ি থেকে এসেছেন অদ্রিজা দে, আপনার পরিবারের মধ্যে বহির্গমন পথ বা রানীমা মন্দিরের জন্য আপনার জন্য অপেক্ষা করছেন।
ভবতারিণী মাকে দর্শন এবং পূজা নিবেদনের জন্য আপনারা আস্তে আস্তে এগিয়ে চলেছেন মূল গর্ভগৃহের দিকে। নবনির্মিত যে লৌহ গার্ডরেল রয়েছে সেটিকে অনুসরণ করে আপনারা এগিয়ে যাবেন। কোনোভাবেই লাইন ব্যতীত গৃহে প্রবেশ করবেন। আপনার পূজা নিবেদন করা হয়ে গেলে বাহির হবার পর অবশ্যই সংগ্রহ করে নিয়ে যাবেন 2026 সালের সুদৃশ্য ভবতারিণী মায়ের রঙিন ক্যালেন্ডার, রানী রাসমণি ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত এই ক্যালেন্ডার আপনি পেয়ে যাবেন শিব মন্দির সংলগ্ন আনন্দম স্টল। এছাড়াও মূল প্রবেশদ্বারের বাহিরে কুঠিবাড়ি সংলগ্ন আনন্দম স্টল থেকে সংগ্রহ করতে পারবেন।
মন্দিরে আগত ভক্ত সাধারণ উদ্দেশ্যে বিশেষভাবে জানানো হচ্ছে, মন্দিরে প্রবেশের পূর্বে মোবাইল ফোন, ক্যামেরা, বড় ব্যাগ ও জুতো নির্দিষ্ট কাউন্টারে জমা করে টোকেন সংগ্রহ করে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করে।
এখানে মোবাইল রাখতে হবে। দেখুন বন্ধুরা, মোবাইল জমা দেওয়ার এখানে
দীপক, লাইনটা একটু বন্ধ রাখো। অন্বেষা পাল, অন্বেষা পাল, আপনাকে জানানো হচ্ছে আপনি মন্দিরের এক্সিট গেটে চলে আসুন, পরিবারের লোক অপেক্ষা করছে। অন্বেষা পাল।
অনেক গার্ড আছে বন্ধুরা, অনেক গার্ড দিয়েছে, পুলিশ দিয়েছে, প্রচুর লোকের সমাগম বন্ধুরা।
মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার পর নবনির্মিত যে লৌহ গার্ডরেল রয়েছে সেগুলিকে ব্যবহার করে জ্বালাবেন না, যেটি কঠোরভাবে নিষিদ্ধ। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার আগে
জয় মা কালী। যারা আসতে পারেননি বন্ধুরা, তারা বাড়ি থেকে দেখুন মায়ের মন্দির। ভিতরে মোবাইল অ্যালাউ নেই। মাকে দেখাতে পারলাম না, মায়ের মন্দিরটা দেখুন আর অন্তর থেকে ভাবুন মা আপনাদের কাছে।
দেখুন ওদিকে হোটেল ফোটেল আছে, খাওয়া দাওয়ার রুম আছে থাকা।
রঞ্জিত হালদার, রঞ্জিত হালদার বালি থেকে এসছেন।
টোকেন সংগ্রহ করে তারপরে দেবালয়ে প্রবেশের লাইনে দাঁড়াবেন। অযথা চেকিং পয়েন্ট এসে
বাইরে যাওয়ার পথ। বন্ধুরা ভালো থাকবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের সঙ্গে থাকবেন।
নাট মন্দিরের পেছনে যে বলিদানের কাজটি রয়েছে সেখানে কোনোভাবেই মোবাইল বা কোনো ধরনের।
পুরো বছরটা আপনাদের ভালো হোক, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকুন।